অনন্যার হাজবেন্ডকে হাতে নাতে ধরে সকলের সামনে প্রমাণ করে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় খোকন আর ছায়া কথা বলতে থাকে। শ্যামলী তখন বলছে, কি ব্যাপার, তোরা এখানে দাঁড়িয়ে কাজ ফাঁকি দিয়ে কথা বলছিস? দেখ, তোদের কিন্তু শেষবারের মতো সুযোগ দিয়েছি, বুঝতে পেরেছিস? এবার যদি তোরা কোনো গন্ডগোল করেছিস না, তাহলে তোদেরকে একেবারে দূর করে দিব। এই সমস্ত বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। আর তখনই বলতে থাকে, বড় বড় কথা, বড় বড় কথা না বের হবে। হ্যাঁ বলে, কি দেমাগ দেখো তো, আজকে এই দেমাগটা তোমার না শেষ হবে। রাতে যখন সবাই খাবারটা খাবে তখনই বুঝতে পারবে। ওদিকে দেখা যাবে অফিসের স্টাফরা বলতে থাকে, দেখো অনন্যা ম্যাডামের হাজবেন্ড না দেখতে কি কিউট, আমার না খুবই ভালো লাগে, আর অনেকটাও হ্যান্ডসাম, দুজনকে কি মানিয়েছে। আর তখনই এদিকে শ্যামলী সবটা শুনে নেয়। একজন বলতে থাকে, যদি আমারও একটা এরকম মানে হাজবেন্ড হতো, একথা বলে তখনই অনন্যাও এসে শুনে নেয়। অনন্যা তখন বলে, কি ব্যাপার, আমার নামে তোমরা কি বলছো? এই বলে হাসতে থাকে। আর শ্যামলী তখন বলে, না না, আপনার নামে বলছে কি আপনাদের দুজনকে কি সুন্দর মানিয়েছে। আর তখন বলে, ও আচ্ছা। এদিকে ওরা তখন চলে যায়। অনন্যা অনন্যার যাকে নিয়ে শ্যামলীকে বলতে থাকে যে শ্যামলী, এটা আমার যা, হ্যাঁ আর একটা সমস্যা হয়েছে, তোমাকে একটু কষ্ট করতে হবে। আসলে উনি যে নিরামিষ খান আমি সেটা জানতাম না, একটু কিছু নিরামিষ করে দিবে? আর তখন শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি চিন্তা করবেন না ম্যাডাম। এই বলে শ্যামলী কি কি রান্না করতে হবে সমস্ত কিছু বলে দেয় বাবরসিকে। সে তখন বলে, বেগুন ভাজাটাও করে নিব? তখন বলে, না না, বেগুন ভাজাটা করবে, আচ্ছা আমি বরং ওই ম্যাডামকে জিজ্ঞেস করে আসি, যদি ম্যাডামের অ্যালার্জি থাকে। এই বলে জিজ্ঞেস করার জন্য যায়। আর যখনই জিজ্ঞেস করতে তার পিছে পিছে যায়, ম্যাডাম বলে ডাকতে থাকে, কিন্তু অনন্যার যা কিছুতেই শুনতে পায় না। শ্যামলী তখন বলে, ওনারা নামি দামি মানুষ, এভাবে চিৎকার চেঁচামেচি করে ডাকলে হয়তো পছন্দ করবে না। এই বলে শ্যামলী তার পিছনে পিছনে যায়। আর গিয়েই দেখতে পায় যে অনন্যার হবু হাজব্যান্ডের সাথে সেই মেয়েটি মানে অনন্যার যা দুজনে একসাথে কথা বলছে, আর এমনভাবে ঘনিষ্ঠ হয়ে কথা বলছে দেখে শ্যামলী অবাক হয়ে যায়। আর তখনই জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে বলতে থাকে, আজকে তো শেষবারের মতো তোমাকে জড়িয়ে ধরলাম, এরপর থেকে তো হয়তো বা নাও ধরতে পারি, ধরতে সুযোগ আর নাও পেতে পারি। আর তখন বলে, তুমি তো একেবারে পরই হয়ে যাচ্ছ। এরপর অনন্যার হাজবেন্ড বলছে, না না, আমি আর তুমি সবসময় যেভাবে যেমন ছিলাম সেভাবে তেমনই থাকবো, শুধু তো আমি বিয়ে করছি বিয়েটা করতে হবে বলে। আর অনন্যা তার বাবার একমাত্র মেয়ে, একমাত্র সন্তান, উত্তরাধিকারী, সবকিছু সম্পত্তি, এই বিজনেস হাতানোর জন্যই তো আমি এই সমস্ত করছি। এটা শুনে তো শ্যামলী আরো অবাক হয়ে যায়। আর তখন বলে, এমন একটা নোংরা মানুষ অনন্যা ম্যাডামের জীবনে, না না, এটা কিছুতেই হতে পারে না, আমাকে যেভাবেই হোক আটকাতে হবে, বিয়েটা আমাকে আটকাতেই হবে, কি করব আমি এখন? এই বলে চিন্তায় পড়ে যায় শ্যামলী। আর শ্যামলী তখন অনেকবার অনন্যার কাছে যায়, গিয়ে অনন্যাকে ডাকার চেষ্টা করে। অনন্যা সবার সাথে নাচছিল, কিন্তু শ্যামলী কিছুতেই ডেকেও পায় না। আর তখন বারবার করে ডাকলে একবার আসে শ্যামলীর কাছে, আসতে না আসতেই সাথে তার হাজবেন্ডও চলে আসে। আর এসেই অনন্যাকে নিয়ে নাচতে থাকে। শ্যামলীর হাতে আর কিছুই থাকে না। শ্যামলী বারবার করে বলে যে ম্যাডাম, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে। না তখন বলে, আমি তোমার সাথে পরে জরুরি কথা বলে নিব শ্যামলী, এখন তো বলতে পারবো না, এখন বিজি আছি। এই সমস্ত বলে অনন্যা আবার চলে যায়। আর তখন শ্যামলী বলে, ম্যাডাম তো আমার কথা শুনতেই চাইছে না, এখন কি করব, যে করেই হোক এই বিয়েটা আটকাতে হবে, ম্যাডামকে বাঁচাতে হবে। ম্যাডাম একটা এত ভালো একটা মানুষ, তাকে এভাবে ঠকানো হচ্ছে, এটা কিছুতেই সহ্য করা যায় না। আর বলে, আমার তো এর জন্য একজন সাহস একজন মানুষ দরকার যে আমাকে বিশ্বাস করবে, যাকে সবকিছু খুলে বলতে পারবো, সাহায্য করতে পারবো, সাহায্য করতে পারবে। এই বলে শ্যামলী খুঁজতে থাকে যে কাকে বলা যায়। আর তখনই অনিকেতকে দেখে, অনিকেতকে দেখে তখন বলতে থাকে, এই তো স্যার, স্যারই একমাত্র আমার কথাগুলো শুনবে, বিশ্বাস করবে, স্যারকেই ভরসা করে সবকিছু বলা যায়। আর তখনই অনিকেত কথা বলছিল আর অনিকেতকে টেনে নিয়ে আসে শ্যামলী। এরপর শ্যামলীকে অনিকেত বলছে, কি ব্যাপার শ্যামলী, আপনি এভাবে আমাকে ডেকে আনলেন, কি হয়েছে, কিছু হয়েছে, বলবেন কি? আর তখন সমস্ত কিছু ঘটনা খুলে বলে। বলার পর তো অবাক হয়ে যায় অনিকেত। আর অনিকেত বলে, এক্ষুনি ওই লোকটাকে, লম্পট লোকটাকে আমি শেষ করে দিব, সবার সামনে সবকিছু আমি ফাঁস করে দিব। আর অনিকেতকে আটকানোর জন্য শ্যামলী অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু অনিকেত তো কোনো কথাই শুনতে চায় না। অনিকেত দৌড়ে চলে যেতে লাগে আর একজনকে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা অনন্যা কোথায়? তখন বলে, অনন্যা তো মেকআপ রুমে, উনি তো মেকআপ রুমের জন্য বসে গেছেন। আর তখন শ্যামলী বলে, স্যার আপনি বুঝতে চাইছেন না কেন? আপনি কি বলবেন এখন? অনন্যা ম্যাডামকে গিয়ে বলবেন যে এই বিয়েটা করো না, আর আপনার কথা অমনি শুনে নেবে? আপনি কি হন, আপনি কি হন? আপনি একটা বন্ধু, বন্ধু, বুঝতে পেরেছেন? যার সাথে কি না কয়েক বছর কোনো পরিচয়, কোনো যোগাযোগই ছিল না, আর এখন হঠাৎ করে যদি আপনি গিয়ে বলেন যে এই বিয়েটা করো না, আপনার কথা কি মেনে নেবে? নেবে না তো। আর তখনই অনিকেত বলে, তাছাড়া কি করব, এখন সবার সামনে ফাঁস করে দেওয়া ছাড়া তো আর কোনো কিছুই নেই, ওই লোকটাকে আমি একদম মেরে ফেলবো। আর তখন শ্যামলী বলে, আমাদের এর জন্য দরকার প্রমাণ, প্রমাণ ছাড়া কিছুই করতে পারবো না, প্রমাণ দরকার। আর তখন শ্যামলীকে অনিকেত বলে, আচ্ছা প্রমাণ জোগাড় করার কি সময় আছে শ্যামলী আমাদের হাতে? কিছুক্ষণ পরে তো ওদের বিয়ে হয়ে যাবে, তখন কি করবো আমরা? কিছুই তো করতে পারবো না, আমাদেরকে তো প্রমাণ জোগাড় করার সময় লাগবে, 2-3 দিন যদি থাকতো তাহলেও এক কথা ছিল। আর তখন শ্যামলী বলে, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, কিছু একটা ভাবতে হবে। এই বলে শ্যামলী বলে, এই তো পেয়ে গেছি। এই বলে মন্দারকে ফোন করে আর বলে, মন্দার তোদেরকে আমি মানে তোকে অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি, তুই এই অনুযায়ী চলে আয়, হ্যাঁ, আর সাথে বন্দুকটাও নিয়ে আসিস। কথা শুনে অনিকেত অবাক হয়ে যায় আর শ্যামলীকে বলে, কি করতে চাইছেনটা কি আপনি? আর তখন বলে, আপনি দেখুন না কি করি। এরপর এদিকে দেখা যাবে অনন্যাকে নিয়ে আসে, বিয়ে সমস্ত কিছু রেডি হয়ে যায়, আর যে রেজিস্ট্রি করবে সেই লোকটিও চলে আসে। আর তখন সেই অনুযায়ী সমস্ত কিছু বলতে থাকে। অনন্যার হাজব্যান্ডকে সেই লোকটি বলতে থাকে, বলুন আজ থেকে একের ওপর দুজন দুজনকে মানে দুজন দুজনের দায়িত্ব নিলাম। আর তখন ওরা এই সমস্ত বলে নেয়। এরপর লোকটি বলতে থাকে যে এবার আংটি বদল করুন, আংটিও বদল হয়ে যায়। অনিকেত এদিকে এই সমস্ত দেখে রেগে যায় আর বলে, শ্যামলী আর কখন করবেন, এদিকে তো আংটি বদলও হয়ে গেল। এরপর রেজিস্ট্রি সাইনটাও করে দেয় অনন্যা। অনন্যার হাজব্যান্ডের পালা, রেজিস্ট্রি সাইনটা করতে যায়। আর তখন অনিকেত এদিকে অস্থির হয়ে যায়, কখন বলবে। এরপর অনন্যার হাজব্যান্ড যখন সাইন করতে যাবে ঠিক তখনই অনন্যার হাজব্যান্ডের ফোনে কল আসে। আর কলটা করেছে অনন্যার যা, বারবার করে কল করতে থাকে। আর তখন অনন্যা বলতে থাকে, তুমি ধরে নিতে পারো, যদি জরুরি ফোন হয় ধরে নাও না। আর তখন বলে না না, এই বলে ফোনটা কেটে দেয়। আর এদিকে দেখা যাবে মন্দার অনন্যার যায় মাথায় বন্দুক ধরে রাখে। আর মন্দারের শেখানোভাবেই অনন্যার যা কাজ করতে থাকে, যেভাবে যেভাবে বলেছে সেভাবেই কাজ করতে থাকে। বারবার করে ফোন করতে থাকে অনন্যা হাজবেন্ডকে, আর তখন ফোনটা না ধরে পারে না। অনন্যা তখন বলে, যদি জরুরি কোনো ফোন হয়ে থাকে ধরে নাও না, তুমি ধরে নাও। এদিকে দেখা যায় শ্যামলী বলতে থাকে, খেলা শুরু হয়ে গেছে, এবার হবে আসল মজা। আর তখনই ফোনটা ধরে নেয় একটা সাইটে গিয়ে আর বলে, কি হচ্ছেটা কি, তুমি এভাবে আমাকে বারবার কল করছো কেন? তুমি জানো না এখানে এখন বিয়ে হচ্ছে? এরপর যদি কেউ জেনে যায়, কেউ যদি বুঝতে পেরে যায় তাহলে কি হবে সেটা তুমি বুঝতে পারছো?
আর তখন ওদিকে দেখা যাবে মন্দার মাথায় বন্দুক ধরে রাখে আর বলতে থাকে, আমি তো জানি, কিন্তু শেষবারের মতো আমি তোমার ছোঁয়া পেতে চাই। আমি জানি যে তোমার এরপর থেকে হয়তো আর ছোঁয়াটা পাবো না, এমনও হতে পারে। আর তখন অনন্যার হবু হাজবেন্ড বলতে থাকে, তোমার কি মাথাটা নষ্ট হয়ে গেছে? তুমি এখন এই সমস্ত কথা বলছো, এখন আমি তোমার কাছে কিভাবে যাব বলো, এখানে সবাই রয়েছে। এরপর দেখা যায় বলতে থাকে, আমি কিচ্ছু বুঝতে চাই না, এক্ষুনি তুমি আমার কাছে আসবে, আমি তোমাকে কিছু কথা বলবো। আর তখন বলে, যদি না আসো তাহলে এক্ষুনি সবার সামনে আমি গিয়ে কিন্তু আমাদের সমস্ত সত্যি কথা আমি সবাইকে বলে দেবো, তুমি কি এটা চাও? অনন্যার হবু হাজবেন্ড তখন বাধ্য হয়ে বলে, হ্যাঁ আমি এক্ষুনি আসছি। এই বলে অনন্যার কাছে যায় আর গিয়ে তখন কেমন জানি করতে থাকে। তখন বলে, কি হয়েছে, তুমি ঠিক আছো তো? অনন্যার বাবাও তখন বলে, ঠিক আছো তো তুমি? এরপর বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছি, আসলে একটা বিদেশি ক্লায়েন্ট আমাকে ফোন করেছে, এক্ষুনি নাকি মিটিং আছে। আর তখন বলে, এখন মিটিং আছে, তুমি বলে দাও না যে এখন তুমি তোমার বিয়েতে আছো, তুমি মিটিংটা করতে পারবে না। এরপর বলে, না না, ওরা তো এই সমস্ত বললেও শুনবে না, ওরা যা যখন বলবে তখন সেটাই করতে হয়। আর বলে, আমি জাস্ট 2 মিনিট, এর বেশি সময় নেব না, 2 মিনিট কথা বলেই চলে আসবো। এই বলে 2 মিনিট কথা বলার কথা বলেই চলে যায় অনন্যার হাজবেন্ড অনন্যার জায়ের কাছে। আর গিয়েই বলতে থাকে, কি হয়েছেটা কি, হ্যাঁ তুমি এভাবে আমাকে ডাকলে কেন, তুমি কি বুঝতে পারলে না ওখানে আমার বিয়ে হচ্ছে, আর যদি সবাই দেখে নেয় আমাদেরকে একসাথে তাহলে কি হবে? আর তখন বলে, ছাড়ো না এই সমস্ত, এখন তো এখানে কেউ নেই। এদিকে দূর থেকে মন্দার বন্দুক দেখিয়ে ভয় দেখাচ্ছে, আর এদিকে শ্যামলীও অনেকে তো চলে আসে। অন্যদিকে দেখা যাবে খোকন আর ছায়া খাবারের মধ্যে পচা মাছ দিয়ে দেয়। একজন বলছে, এই মাছগুলো কেমন পচা গন্ধ হচ্ছে। তখন বলে, মাছগুলো কি পচা? তখন এরপর বলে যে না না, শ্যামলী ম্যাডাম তো দেখেই কিনে, শ্যামলী ম্যাডাম তো সবসময় সবকিছু দেখেই কিনে নিয়ে আসে, শ্যামলী ম্যাডাম যেখানে আছে সেখানে তো কোনো ভুল হবার কথা নয়। আর তখন বলে, চলুন একবার দেখে আসি, জিজ্ঞেস করে আসি। এই বলে চলে যায়। আর এদিকে ছায়া আর খোকন এই সমস্ত শুনে খুশি হয়ে যায় আর বলে, পচা মাছ তো আমরা মিশিয়েছি, এরপর তো দিদি হাড়ে হাড়ে টের পাবে, তখন ডিনারের সময় সবার সামনে অপমানিত হবে না, এরপর সারা জীবনের মতো এই ক্যাটারার সামলানোর কথাটা ভুলেই যাবে। এই সমস্ত বলে দুজনে মিলেই হাসতে থাকে। আর তখন ছায়া বলে, খুব দেমাক না, তোমার দেমাকটা ভেঙে যাবে। এদিকে দেখা যাবে অনন্যার যা আর অনন্যার হবু হাজবেন্ড একসাথে কথা বলতে থাকে। আর তখন বলে, ছাড়ো না এই সমস্ত, জড়িয়ে ধরো না আমাকে একটু, এই বলে জড়িয়ে ধরে। আর এদিকে ভিডিও করে নেয় শ্যামলী। শ্যামলী ভিডিও করে তারপর অনিকেতকে বলতে থাকে, আমাদের কাজ শেষ, সাকসেসফুল আমাদের কাজ, এবার এটা দেখিয়ে সারা জীবনের মতো বিয়ে তোমার গুছিয়ে দিব, এই সমস্ত বলতে থাকে। এরপর দেখা যাবে এটা সবাইকে নিয়ে দেখায়। অনন্যা তো পুরো অবাক হয়ে যায়, অনন্যা খুবই কষ্ট পায়। অনন্যার হবু হাজবেন্ডকে ইচ্ছে মতো অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।